নজরে মথুরাপুর লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
তপশিলি জাতির জন্য সংরক্ষিত মথুরাপুর লোকসভাটিতে নির্বাচন হবে সপ্তম দফায় 1 জুন। এই কেন্দ্রটি তৈরি হয়েছে পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, রায়দিঘি এবং মগরাহাট পশ্চিম এই 6টি সাধারণ আসন এবং তপশিলি জাতির জন্য সংরক্ষিত মন্দির বাজার কেন্দ্রটি নিয়ে। 2009 সাল থেকে এই কেন্দ্র তৃণমূলের দখলে। 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী CM Jatua. নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির শ্যামাপ্রসাদ হালদারের সঙ্গে তাঁর ব্যবধান ছিল প্রায় 2,04,000 ভোটের। 2021-এর বিধানসভা নির্বাচনে সবকটি কেন্দ্র থেকেই জয়লাভ করে তৃণমূল। লোকসভার তুলনায় বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধান বৃদ্ধি পায় প্রায় 13,000। এই নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছেন বাপি হালদার। বিজেপি ঘোষণা করেছে অশোক পুরকাইতের নাম। কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী ডাক্তার শরৎচন্দ্র হালদার এবং আইএসএফ প্রার্থী হলেন অজয় কুমার দাস।